Hello Bengali, welcome back to my channel. Thumbnail আর ব্লগটা ইন্ট্রোটা দেখে বোঝা গেছে আজ ভিডিওটা কি হতে চলেছে। সো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সাবস্ক্রাইব করলে পাঁচ টাকা বেল আইকনটা অল নোটিফিকেশান করেও, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে সবার আগে চলে যাবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
জয় হিন্দ। জোরে হাততালি দাও সবাই। দাঁড়াবেন। জাতীয় সঙ্গীত শুরু হবে। জাতীয় সঙ্গীতের সম্মানার্থে
তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
রুদ্রবাবু স্পিড বাড়ান, রুদ্রবাবু স্পিড বাড়ান। আমরা শুরু করতে চলেছি।
এই যা যা যা, কে ফার্স্ট এলো, কে ফার্স্ট এলো?
দিন মনে হয় সবারই লাস্ট দিচ্ছে।
মাসি
মাসিকে তুলবা, আমাকে তুলবা না।
আন্ডা পারেন নাই ভরেন।
কিছু বলছিলি না।
Third Roshan Ali.
Madam
Group C boys group C second Anik Paramanik, third.
গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করো আর আমাকে ফলো করতে পারো। আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট ফার্স্ট কমেন্টে আমার লিঙ্কটা থাকবে, পিন করা থাকবে, বা এখানে নাম হচ্ছে দেখো, ওখানে যে ফলো করে নিও আমাকে। চলো বাই বাই গাইস।